আমি একটি জায়গায় এসেছি। এই জায়গাটি পশ্চিম আসামের বিলাসীপাড়ার দক্ষিণ দিকে অবস্থিত। আর আমি যে জায়গাটিতে রয়েছি একদম একটি অত্যন্ত ভিতরের গ্রাম অঞ্চল। আর এখানে এসে আমি যেই যে যেই বলতে পারেন যে বাগান, এটি কিন্তু অন্য কোনো গাছ না, এটি আমরা যে আমাদের ভাষায় বলি যে ঝাই গাছ। হ্যাঁ, চরাঞ্চলে বা নদীর পাড়ে যে জায়গাগুলিতে হয় সেই জায়গায় আমি এসে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই গেস করবেন, আপনারা বলবেন যে এত সুন্দর জায়গা, এত সুন্দর এই একটি জায়গাতে এতগুলো এত বড় বড় ঝাই গাছ হয়েছে, এই জায়গাটি কোথায়? আপনারা যদি কোনোদিন এখানে এসেছেন বা এই জায়গার বিষয়ে যদি আপনারা জানেন বা এখানকার কোনো লোক যদি আমাদের বিলাসীপাড়ায় বসবাস করেন, অবশ্যই কিন্তু এই জায়গার বিষয়ে আপনারা বলবেন কমেন্ট করে। যে এই সম্মুখ ভাগটি অর্থাৎ ক্যামেরার যে পিছন দিকটি, এটি আরও সুন্দর। আমি এই দিকটি আপনাদের দেখাচ্ছি যে এই ঝাই গাছের ভিতরে আরও অন্যান্য গাছ এখানে হয়েছে। আর এদিকে কিন্তু লম্বাটা একটু বেশি, এদিকে দেখেন, কিন্তু এই যে পাশটি একটু কম, এটি যদি আরও একটু বেশি হতো আরও কিন্তু অনেক সুন্দর লাগতো। বন্ধুরা, এই যে আমার হাতের ডান দিকে এটি কিন্তু এই যে আমরা যে আমাদের বাসায় নদীর কোল বলি, নদীর নদীর কোল পড়েছে এটা। আর ঠিক এই কোলের ওইদিকেই কিন্তু আমাদের যেটি ব্রহ্মপুত্র নদী, ব্রহ্মপুত্র নদ বলি আমরা, সেই ব্রহ্মপুত্র নদ। আর এদিকে দেখেন মানুষের জমি জমা, এদিকে অনেক খেতি বা অনেক আবাদ করেছে। আর মাঝখানেই এত সুন্দর একটি জায়গায় এভাবে একটি ঝাই গাছের একটা নাল বলতে পারেন, এটি ঝাই গাছের কোল বলতে পারি আমরা, এই ঝাই গাছের কোল হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটি কোথায় অবস্থিত।